এটার গারাটা, এটা হবে বাটার সিল্কের গারারা, তাই না? দেখেন অনেক সিকোয়েন্সের একটা ড্রেস, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন তিনটা।
হ্যাঁ, বাটার
আচ্ছা, এটা দেখ, মাত্র 650 টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর গারারা সেট দেখাবো।
এটা কিন্তু
লাখনো আছে এখানে, কিন্তু পার্টি কিছু গাউন আছে। তো যারা হচ্ছে হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা, একদম সাদা পুরি দিয়ে শুরু করতেছি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, পিওর কটন। এটা হচ্ছে সাদা পরির একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে কটন, তাই না? মানে গরমের জন্য একদমই আরামদায়ক। দোপাট্টা হবে পিওর কটন। প্রাইস কত থাকবে?
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার দুইটা,
কালার হবে দুইটা, বডি হবে 38 থেকে 44,
44, দাম মাত্র 1250।
অনলি 1250। আচ্ছা, এটা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। এটা হচ্ছে প্যান্ট,
এটা প্যান্ট, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা খুলে দেখাই দিলাম, নতুন মাল তো।
দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু। ওকে,
এটা 50 টাকা।
অনলি 1250 টাকা।
এই
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন চুনরির ভিতরে কিছু গারারা দেখাবো। চুনরি গারারা, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন, অনলাইন হিট একটা কালেকশন। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগ একটা ডিজাইন থাকবে। এটার দোপাট্টাটা হবে জামদানি কটনের ভিতরে। আজকে যে প্রাইসটা থাকবে একদমই ধামাকা অফার প্রাইস। এ হচ্ছে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় দোপাট্টা, প্যান্টটা হবে গারারা।
প্যান্ট গারারা,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গারারাটা। এটা কিন্তু এখানে হচ্ছে ডলার করা আছে। প্রাইস কত?
প্রাইস মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা।
দুইটা, মানে একটা হচ্ছে ব্লু।
এটা কিন্তু একটা 600 টাকা আছে, ওটা কিন্তু রং উঠে যাবে, এটা গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টি আছে।
এটা পিছনে কাজ করো।
প্রাইস অনলি 700।
আর 600 টাকাটা আছে, 600 টাকার রং উঠে যাবে। আমার তো দোকানদার যেন দেই না, যারা ফেসবুকে বিক্রি করে তারা
এই হচ্ছে, আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটার গারারাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন অনেক ঘের।
অনেক বড়।
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। আমাদেরটা একটা আছে 650 টাকা।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা গারারা সেট। এটা কিন্তু স্টোন করা আছে। এটা একদম চিপ অ্যান্ড বেস্ট, মানে যারা একদম কমের ভিতরে গারারা চাচ্ছেন তাদের জন্য। এই হচ্ছে, এটা অনলি 500 টাকা।
এই ব্ল্যাকটার দাম 500, 500 টাকা।
আচ্ছা, মানে 500 টাকায় গারারা দেখতেই পাচ্ছেন।
দাঁড়ানো, যে প্যান্ট অনেক বড় প্যান্ট,
এই হচ্ছে এটার গারারাটা, এটা কিন্তু ঘের আছে মোটামুটি ভালোই। এটা 500 টাকায় 3 পিস।
মানে 500 টাকা, ব্ল্যাকটা 500 টাকা, শুধু ব্ল্যাকটা 500 টাকা,
আচ্ছা, মানে এটার ভিতর শুধু ব্ল্যাকটা 500 টাকা, আর বাকিগুলো এগুলো 650 করে।
500 টাকা। হ্যাঁ, এগুলো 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 650।
এটা কিন্তু কাজগুলো একটু ভারী হবে, স্টোন করা আছে, প্লাস কাপড়ের কোয়ালিটিও বেটার পাচ্ছেন। এটা দোপাট্টা, আর এই হচ্ছে এটার গারাটা।
এটা কাপড় ভালো।
এটা হবে বাটার সিল্কের গারারা, তাই না? দেখেন অনেক ঘেরের একটা গারারা থাকবে।
হ্যাঁ, বাটার সিল্ক গারারা মাত্র 650 টাকা।
এটা হচ্ছে 650।
এই যে 650,
আচ্ছা, এটাও 650, বটল গ্রিন।
অনেক বড়, অনেক বড় গারারা।
ওকে, এই হচ্ছে ওড়না।
এই ওড়না, এটা 650 টাকা।
এটা হচ্ছে জাম কালার,
650 টাকা।
650।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু লাখনো একটা ডিজাইন আছে, সম্পূর্ণ কাজ করা। নিচের প্যান্টটা কিন্তু হচ্ছে কাটার করা আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন টিউলিপ ফ্যাশনে।
এটা প্যান্ট
আচ্ছা এটা কিন্তু গাড়াটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কাটার করা আছে। দোপাট্টাটা সম্পূর্ণ কাজ প্লাস কাটার করা। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 1150 টাকা।
1150। বডি সাইজ কত আছে?
বডি সাইজ 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ।
এটা 46 আছে, 46 দেওয়া যাবে।
ওকে, এটা দেখেন, এটাও দারুণ।
প্যান্ট ওড়না সব সমান একই কালার, খালি কাপড়ের রং, খালি ড্রেস জামাটা খালি রং ভিন্ন,
আচ্ছা এই যে এটা দেখেন, ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। সবগুলো কিন্তু সালোয়ার না সেম থাকবে, প্রাইস সেম
সেম থাকবে। প্রাইস সেম, মাত্র 1150 টাকা।
1150 টাকা। এটা পেস্তা গ্রিন কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত।
44, 46 আছে এটা।
আচ্ছা এটা যারা খুচরা নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আসলে যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও স্পেশাল, আরও কমবে।
হ্যাঁ, মাত্র এক ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হাতার পোর্শনে কাজ করা। এটা কিন্তু সিকোয়েন্সের একটা ড্রেস, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। চমৎকার এটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা কাজ করা।
ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 1550 টাকা।
অনলি 1550।
এটা প্যান্টে কাজ করা, কালার আছে চারটা কালার আছে।
আচ্ছা কালার আছে কয়টা? চারটা কালার। আচ্ছা এটা কিন্তু চারটা কালারই সুন্দর।
একটা কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার,
ওড়না প্যান্ট
এটা ওড়না প্যান্ট,
রেড কালার,
এটা হচ্ছে রেড কালার,
দেখা জিনিসটা দেখা যায় না,
হ্যাঁ,
এটা হোয়াইট কালার,
আর এটা হচ্ছে হোয়াইট কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1550।
মাত্র 1550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, কটনের নায়রা, গলা থেকে একদম হচ্ছে পুরো সাইডটা কিন্তু কাটার প্লাস হচ্ছে লেস করা আছে।
নায়রা কাট, এই যে ওড়নাটা
আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু লেস করা, দেখতেই পাচ্ছেন চমৎকার কিন্তু ওড়না পাচ্ছেন। প্রাইস 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
আচ্ছা কালার কয়টা আছে?
2 পিস, কালার দুইটা।
কালার হবে তিনটা। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন হবে।
এটা 3 পিস, এটা 1000 টাকা।
এটা 3 পিস, প্রাইস কত? 1000 টাকা।
একটা আছে,
এটা আর একটা কালার।
এটা 2 পিস, না এটা 3 পিস, এটা 1000 টাকা।
আচ্ছা এটাও 3 পিস, এটাও 1000 টাকা।
এই গেল এটা না ড্রেস আছে,
আচ্ছা এটা একদম ভাইরাল একটা 3 পিসের ডিজাইন কিন্তু, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, পিওর কটন, সেটা দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো সুন্দর।
এই যে ওড়না, এই আফগানি প্যান্ট,
এটা ওড়না, এটা প্যান্টটা কিন্তু হবে আফগানি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কুচি করা আছে।
দাম মাত্র 850 টাকা।
প্রাইস কত? 850।
আর একটা আছে আমাদের খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা এটা কিন্তু কুসুম কালার ভিতর চমৎকার এটা ডিজাইন দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পেটানো কাজ, পুরো প্যানেলে কিন্তু একদম পেটানো কাজ করা হবে। চমৎকার এটা ডিজাইন থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত?
এই চোখ এটা 1000 টাকা।
1000 টাকা। ওকে,
অনেক সুন্দর ড্রেস, 2 পিস 1000, 2 পিস।
আচ্ছা এটা কিন্তু 2 পিস 1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, চমৎকার একটা ডিজাইন, ভিতরে ইনার আছে, এটা 2 পিস। আচ্ছা প্রাইস 750।
হ্যাঁ, 750 টাকা। একটা
ওকে, আমরা 2 পিসগুলো দেখে শেষ করে দেবো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা 2 পিসের কালারগুলো কিন্তু সুন্দর।
750 টাকা,
এগুলো খুচরা মূল্য 750 টাকা, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমাই দিবে।
750। একটা কালার
এটা সিভিট কালার বা ভাঙি কালার,
750 টাকা, 750 টাকা, এই 750 টাকা।
750 টাকা। আচ্ছা এটাও 750।
এগুলো বাইরে কিনতে গেলে 1200 টাকা লাগবে।
এগুলো কিন্তু 100% কটনের ভিতরে আছে।
100% কটন, খুব আরামদায়ক।
ওকে, হুম হুম আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে।
হয়ে গেছে না?
অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।